ফেসবুকে ডলার ইনকাম করতে হলে আপনাকে সেটা পাইতে হবে। আর সেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি গতকাল রাতে কিন্তু আপডেট হয়েছে, একদম new update. ভিউয়ার্স, আপনি কি নতুন? আপনি এখনও সেটআপ পান নাই? তাহলে আপনি সেটআপ কীভাবে পাবেন? এটা শুধু আপনার জন্য। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছিলেন, ads on reels instream ad, সেটা কিন্তু উধাও হয়ে গেছে। ওয়াও, অসাধারণ ভিডিও, একদম একদম অসাধারণ ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকাল রাত্রে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা সবার আইডিতে কিন্তু দিয়ে দিছে, অ্যাভেলেবল হয়ে গেছে। তো কীভাবে আপনি সেট আপ করবেন, কীভাবে আপনি টাকা ইনকাম করবেন, আপনি কি পারবেন কি পারবেন না, অবশ্যই আমি আপনাকে বিস্তারিত দেখাবো। এবং যাদের instream ad ads on reel ছিল সেটা কিন্তু উধাও হয়ে গেছে, উঠে নিয়ে গেছে। বিশেষ করে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে, ads on reels, instream ad set up, সেগুলো কিন্তু উধাও উঠে নিয়ে গেছে। আমি সেটাও দেখাবো। এবং বিশেষ করে নতুনরা বিপদে পড়ছে এখন, কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আগে ফেসবুক ইনভাইট করতো, যে পাওয়ার কথা ছিল না সেও কিন্তু পাইতো, বুঝছেন? বিভিন্ন আইডিতে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি কিন্তু দিয়েছিল, বাট এখন কিন্তু ইনভাইট করবে না। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেকের আইডিতে, প্রত্যেকের নতুন আইডিতে এরকম দিয়ে দেখছে, এই যে এরকম দিয়ে রাখছে, তালা দিয়ে রাখছে, এখন আর সেট আপ করতে পারবেন না। কীভাবে করবেন আমি বিস্তারিত অবশ্য বলবো। অবশ্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনি শেয়ার করে নিজের কাছে রেখে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই আমার ভিডিওটা যদি পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, মূল কথায় আসি। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যারা দিচ্ছে, এটা কিন্তু প্রত্যেকের আইডিতে কিন্তু দিয়েছে, তালা দেওয়া আছে। আগে কিন্তু ইনভাইট করতো, এখন আর ইনভাইট করবে না। লেখা আছে not criteria meet, বুঝছেন? কোনো শর্ত নাই, কোনো ক্রাইটেরিয়া নাই। তো কবে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইতে আপনাকে কী কী ক্রাইটেরিয়া, কী কী শর্ত অবশ্যই ফেসবুক দিবে, কিন্তু এখন দেয় নাই। যখন আপডেট আসে তখন অবশ্যই আপনাকে আমি জানাবো। তো বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন সেট যারা নতুন তাদের জন্য কিন্তু এখন কঠিন হয়ে গেছে। কারণ আগে কিন্তু ইনভাইট করতো, আপনি লং ভিডিও আপলোড করলে এবং রিলস ভিডিও আপলোড করলে, ছবি পোস্ট করলে, এক মাস আপলোড করলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনি কিন্তু দিয়ে দিত। এখন কিন্তু সেটা হচ্ছে না, এখন আর ইনভাইট করবে না। এখন প্রত্যেকের আইডিতে এরকম তালা দিয়ে রাখছে। এখন কোনো ক্রাইটেরিয়া নাই, কোনো শর্ত নাই। এই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য কী কী শর্ত এখনও ফেসবুক জানায় নাই। তো অবশ্য যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপডেট আসলে আমি অবশ্য আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, এখন এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এই একটাই উপায় আছে ভিউয়ার্স, আপনি প্রতিদিন প্রতিদিন আপনি বর্তমান ফেসবুকের গাইডলাইন হচ্ছে আসল গাইডলাইন। ফেসবুকে যদি সফলতা পেতে চান, সফলতা মানেই ডলার ইনকাম করা। যদি ডলার ইনকাম করতে চান, ফেসবুকের গাইডলাইনগুলো আগে মানেন। ফেসবুকের গাইডলাইন মেনে প্রতিদিন আপনাকে ছবি পোস্ট, লং ভিডিও এবং রিলস ভিডিও আপনাকে আপলোড করে যেতেই হবে। যখন যাবেন তখন কিন্তু এই সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু পেয়ে যাবেন। তবে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে কী কী শর্ত, ক্রাইটেরিয়া এখনও ফেসবুক দেয় নাই, দিলে আমি অবশ্য জানাবো, ঠিক আছে?
এখন যাদের ads on reels instream ad set আপটি এখন কিন্তু নাই, উদাই হয়ে গেছে। প্রত্যেকের আইডিতে কিন্তু ads on reels instream ad set আপটা কিন্তু নাই, ফেসবুক একদম চিরতরে নিয়ে গেছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার content monetization set up, ads on reels instream ad সমস্ত সেট আপ পেয়েছিলাম, বাট এখন কিন্তু ads on reels instream ad set আপটি কিন্তু নেই, ফেসবুক উধাও করে দিয়েছে আমাকে, ঠিক আছে? এখন এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে আমার ইনকাম হবে, ঠিক আছে? এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমার রিলস ভিডিও ইনকাম হবে, লং ভিডিও আপলোড করলে ইনকাম হবে এবং ছবি পোস্ট করলেও ইনকাম হবে। আর স্টার থেকে তো আছে, স্টার থেকে তো আলাদা হবে, বুঝছেন? এই হচ্ছে ভাই বিস্তারিত। কেউ ঘাবড়াবেন না, অনেকেই আমাকে নক করতেছেন ভাই কী দেখি হয়ে গেল। আমি বলবো ভাই কোনো কিছুই না, ads on reels instream ad set আপটি নিয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ ওখান থেকে সমস্ত ইনকাম হবে, ঠিক আছে? আর বিশেষ করে যাদের নতুন, একদম নিউ নতুন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাননি, তারা অবশ্যই ঘাবড়াবেন না, আপনারা অ্যাক্টিভ থাকেন, নিয়মিত অ্যাক্টিভ থাকেন। বিশেষ করে সর্বোচ্চ ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি কাজ করতে পারেন, নিয়মিত যদি অ্যাক্টিভ থাকতে পারেন, তাহলে আপনি যে কোনো টাইমে আপনি সেট আপটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, খুব দ্রুত এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কী কী উপায়ে পাইতে হবে, ক্রাইটেরিয়াটা দিবে, আপডেটটা দিলে আপনাদেরকে আমি জানাবো। তো ভিউয়ার্স, এই ছিল বিস্তারিত। অবশ্য অবশ্য সঠিক পরামর্শ, সঠিক গাইডলাইন পেতে অবশ্য অবশ্য আপনি Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন, অবশ্য অবশ্য সঠিক গাইডলাইন পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স ধন্যবাদ, ভালো থাকবেন।